আর তুমি কখনো মনে করো না যে জালিমরা যা করে সে সম্বন্ধে Allah Ta'ala বেখবর। তবে তিনি তাদেরকে অবকাশ দেন সেই দিন পর্যন্ত যেই দিন চক্ষু বিস্ফোরিত হবে এবং মানুষ ভীতবিহ্বল চিত্তে মাথাকে ঊর্ধ্বমুখী করে দৌড়াতে থাকবে। নিজেদের দিকে তাদের কোনো দৃষ্টি ফিরে আসবে না, আর তাদের অন্তর হবে শূন্য। কাজেই মানুষকে সতর্ক করে সেদিনের ব্যাপারে যেদিন তাদের উপর আযাব আসবে। যারা জুলুম করেছিল তারা তখন বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের অল্প কিছুদিনের জন্য সময় দাও, আমরা তোমার আহ্বানে সাড়া দেব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে চলব। তখন তাদেরকে বলা হবে, তোমরা কি পূর্বে শপথ গ্রহণ করে বলনি তোমাদের কখনো পতন ঘটবে না? অথচ তোমরাই সেই লোকগুলোর বাসভূমিতে বসবাস করছিলে যারা নিজেদের উপর জুলুম করেছিল। তোমাদেরকে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছিলাম আমি তাদের সঙ্গে কেমন ব্যবহার করা হয়েছিল, আর আমি বহু উদাহরণ টেনে তোমাদেরকে বুঝিয়েও দিয়েছিলাম। তারা যে চক্রান্ত করেছিল তা ছিল সত্যিই ভয়ানক, কিন্তু চক্রান্ত আল্লাহর দৃষ্টির ভিতরেই ছিল, যদিও তার চক্রান্তগুলো এমন ছিল যে তাতে পর্বত টলে যেত। অবস্থা যতই প্রতিকূল হোক না কেন, তুমি কখনো মনে করো না যে আল্লাহ রাসূলগণকে দেয়া ওয়াদা খেলাপ করবেন। আল্লাহ মহাপ্রতাপশালী, প্রবল প্রতিশোধ গ্রহণকারী। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনগণ যখন জাহান্নাম হতে মুক্তি পাবে তখন জান্নাত ও জাহান্নামের মাঝখানে এক পুলের উপর তাদেরকে আটকে রাখা হবে। তখন পৃথিবীতে একের প্রতি অন্যের যা যা জুলুম ও অন্যায় ছিল তার প্রতিশোধ গ্রহণের পর তখন তারা পরিচ্ছন্ন হয়ে যাবে। তখন তাদেরকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। সে সত্তার কসম যার হাতে মুহাম্মাদের প্রাণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় তাদের প্রত্যেকে পৃথিবীতে তার বাসস্থল যেরূপ চিনত তার চেয়ে অধিক তারা জান্নাতের বাসস্থল চিনতে পারবে।